আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এগুলো হচ্ছে আমার ছাগলের বাচ্চাগুলো, ছাগীর বাচ্চাগুলো। তো পুরুষ খালি এটাই আছে, যদি এটা এখনো বড় না, একবার পূর্ণ প্রাপ্ত বয়স্ক না, বয়স মেবি এর হচ্ছে 9 মাস সামথিং বা 10 মাস হবে মেবি, 10 মাস হবে না, 9 মাস, 8-9 মাস এমনই হবে। তো এটাই হচ্ছে পুরুষ, আর বাকিগুলো হচ্ছে সব মহিলা তো ওখানে আছে। তো এইখানে বাচ্চাগুলোর পিছনে কাহিনী আছে। এখানে সবচেয়ে মানে আমার ওই এখানে চারটা বাচ্চা কিন্তু আমার সৌদির না, এটা আমার পাশে যে যার উট আছে ওই উটওয়ালা সৌদির চারটা, পাঁচটা ছাগল ওনার বড়, তার মধ্যে পাঁচটার মধ্যে একটা বাচ্চা দেয় না এখনো, মানে ওইটাও বেবি ছিল। বাকি চারটে এদের আমরাও হচ্ছে বেবি ছিল, ওদেরকেও আমি ছোটো থেকে বড় করছি, পরে ফার্স্ট বেবি এরা। বাকি তিনজন চারজন সবাই, চারজনের মধ্যে খালি এইটা ছাড়া বাকি তিনটে হচ্ছে ফার্স্ট, সরি দুইটা হচ্ছে ফার্স্ট বেবি, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় বেবি, সেকেন্ড বেবি, এটা এটার আম্মুর সেকেন্ড বেবি, এটা এটার আম্মুর সেকেন্ড বেবি। আর বাকিগুলো সবগুলো হচ্ছে এই দুটো হচ্ছে ফার্স্ট বেবি, এটা হচ্ছে পুরনো। এটা আম্মু কয়েকবার বাবু দিছে, আমি আসার আগেও কয়েকবার দিছে। আমি তো এখানে প্রায় 3 বছর, 3 বছরের মধ্যে আমি ওর আম্মু এর নিয়ে মনে হয় তিনবার বাচ্চা দেওয়া হয়েছে অলরেডি, তিনবার না চারবার দিছে বাচ্চা নিয়ে। তো এর পিছনে হচ্ছে এই হচ্ছে ফার্স্ট, সবার বড় এখানে বাচ্চাদের মধ্যে সবার বড়, ও নিজেই বড়। তারপরে হচ্ছে দেন হচ্ছে যেটা সেকেন্ড নাম্বার বেবি, যেটা লাস্ট হচ্ছে এটা। তো এটা হচ্ছে এটার আম্মু এর ফার্স্ট বেবি হিসেবে, এই ফার্স্ট এর আম্মুর জীবনে এইটাই প্রথম বেবি, এটাও এটার আম্মুর প্রথম বেবি। এদের দুজনের আম্মুও কিন্তু ফার্স্ট হচ্ছে, ফার্স্ট ওদের আম্মুর মানে মানে কি বলবো, ওদের আম্মু হচ্ছে এখানে ছোটো থেকে বড় হওয়ার পরে ফার্স্ট এদের দুজনকেই দিছে। আর এর তো 2 নম্বর বেবি হয়েছে এর মার। এই হচ্ছে কয় নম্বর বেবি এ নিজে জানে, আমি জানি না, কারণ এর আম্মু আগেও বেবি দিছে আমি আসার আগে। তো এগুলো হচ্ছে কাহিনী আছে। পাঁচটা বাচ্চা মানে ওনার হচ্ছে পাঁচটা ছাগল, পাঁচটার মধ্যে চারটা বেবি দিছে। মানে তিনটা ছিল ছোট আর দুইটা ছিল বড়। বড় দুইটা দুইটা বাচ্চা, আর ছোট তিনটার মধ্যে দুইটা বেবি দিছে, একটা বেবি হয় নাই কা, এখন আবার নতুন করে বেবি হয়তো প্রেগনেন্ট এখন। সবগুলো প্রেগনেন্ট এখানে ছাগল যতগুলো আছে সবগুলো এখন আশা করি প্রেগনেন্ট ইনশাআল্লাহ। এই আর এই হচ্ছে বাচ্চাগুলোর কাহিনী। বান্দারার বাচ্চা, এই শয়তানের বাচ্চা, ভালোই লাগে রে। এটি যে লাফালাফি আর এত বান্দরামি করতে পারে ভাই, মানে দুম্বার বাচ্চা পেলে এগুলোর কাছে এত বান্দরামি, এত লাফালাফি কি যে করে, সব জিনিস নষ্ট করাতে এক্সপার্ট এরা, জিনিসপত্র নষ্ট করাতে প্রচুর এক্সপার্ট ছাগল বাচ্চাগুলা। না রে, তাহলে দিকে তাল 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 ইয়াল্লা।
تعال هنا، تعال هنا، هنا تعال تعال تعال. ভালো লাগে আমার কাছে এটা, মিক্স কালারটা ভালো লাগে, তাই ভালো লাগে। এটা যে আমার পাট পাট ফলাটা, ভয়টা ডর ভয় নাই। মাথার পরিষ্কার করা দেই, কি দেখেন করতেছে, কি দেখেন। আমি করতেছি পরিষ্কার মাথা, হয় করতেছে বান্দরামি। উনি আবার বান্দরামি না করলে হয় নাকি? এই যে উঠিয়া বটে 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 পাগলা পোলাটা বটে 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 শুরু হয়ে গেছে বান্দরে, ও করে চালাইবে এখন। বটে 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 Romeo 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 Romeo. আমার সেদিন নাম দিচ্ছে সাহেল। হ্যাঁ সাহেল, সাহেল শিং নেই, একটা সুবিধা আছে, শিংটা একটা জ্বালা, আগেরটা শিং ছিল যে জ্বালাতেন জ্বালাইতো। সেন্টার ফুটে অ্যাড দিতেছে, বুঝছেন, এই সেন্টার ফুটের অ্যাড। ইয়াল্লা থাকো তোমরা।